সুস্থ থাকতে কে না চায়? আমরা সবাই চাই কতটা ভালো থাকবো, কিভাবে ভালো থাকবো, কিন্তু দৈনন্দিন খাবারে বা দৈনন্দিন লাইফস্টাইলে এত বেশি অস্বাস্থ্যকর খাদ্য আমাদের খাদ্য তালিকায় ভরে গেছে যে আমরা চাইলেও ঠিকমতো সুস্থ থাকতে পারি না। তো আজকে আমি একটা খুব সহজ, খুব সহজলভ্য, কিন্তু হয়তো দামে অতটা সস্তা নয়, সেরকম একটা খাবার নিয়ে কথা বলবো, যেটা হলো বেদানা। বেদানা ফলটা এখন প্রায় সারা বছরই পাওয়া যায়, শীতকালে তো পাওয়াই যায়। বেদানা এমন একটা ফল আমাদের হাতের কাছে পাওয়া যায়, কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক ততটাই উপকারী। বেদানার রস আমাদের প্রত্যেকের স্বাস্থ্যের জন্য উপকারী। আমি ডায়েটিশিয়ান সুতনুকা আজকে আপনাদের বেদানার উপকারিতা নিয়েই আলোচনা করব। সময় আপডেটসের পেজে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বেদানা বা বেদানার রস অবশ্যই সদ্য প্রস্তুত বেদানার রস হতে হবে, বাজার থেকে কেনা বা ক্যান্ড বেদানার রস কিন্তু নয়। ফলের রস যে কোনো ফলের রসই হতে পারে, সেটা অবশ্যই সদ্য প্রস্তুত হবে, মানে তক্ষুনি তৈরি করে তক্ষুনি খাবেন, কেনা নয়, ক্যান্ড নয়। বা যদি সেরকম রস বানাতে অসুবিধা হয় তাহলে তো গোটা ফল খাওয়া শরীরের জন্য সবসময় বেশি উপকারী। বেদানা এমন একটা ফল যেটাতে ম্যাগনেশিয়াম, ফসফরাস, পটাশিয়াম এরকম বেশ কিছু নিউট্রিয়েন্ট থাকে অন্যান্য ফলের তুলনায় অনেক বেশি। এছাড়াও বেদানাতে ভিটামিন সি উপস্থিত থাকে, এছাড়া ফলিক অ্যাসিড থাকে, এরকম বেশ কিছু নিউট্রিয়েন্ট বেদানাতে উপস্থিত থাকে। বেদানা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন গ্লো করাতে সাহায্য করে। যেহেতু এতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের স্কিনটাকে গ্লোয়িং রাখে, স্কিনটাকে ভালো রাখে। অ্যাকচুয়ালি অ্যান্টিঅক্সিডেন্টের কাজই হলো ব্লাডকে পিউরিফাই করা, তো সেক্ষেত্রে আমাদের স্কিন তো ভালোই থাকবে। আর এতে উপস্থিত যে ভিটামিন সি, সেটা আবার আমাদের স্কিনের কালো দাগটা খুব সহজে দূর করতে পারে। তাই বেদানার রস আমাদের স্কিনের জন্য খুবই ভালো। প্রতিদিন একটা করে বেদানার রস যদি খেতে পারেন বা চিবিয়ে খেতে পারেন, সেটা আমাদের স্কিনের হেলথকে কিন্তু খুব ভালো করবে। বেদানা আবার ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। বেদানাতে যেহেতু ফ্রি র্যাডিক্যালস মানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় রয়েছে, এটা কিন্তু আমাদের ক্যান্সার, বিভিন্ন রকমের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ডায়াবেটিসের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। মানে বেদানাটা আমাদের ব্লাডে যে শর্করা লেভেল, গ্লুকোজ লেভেল, সেটাকে কন্ট্রোলে রাখে, যে কারণে ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বেদানা। রক্তচাপ কিভাবে নিয়ন্ত্রণ করে না, এটা কোলেস্টেরলের মাত্রাটাকে নিয়ন্ত্রিত রাখে, যে কারণে রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেহেতু এতে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফ্রি র্যাডিক্যালস থাকে, এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রে বেদানা প্রচণ্ড মাত্রায় উপকারী। বেদানার রস বা বেদানা যে কোনো একটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শুধু স্কিন ভালো রাখা নয়, কঠিন বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, ক্যান্সার, হাইপার টেনশন, এরকম বিভিন্ন রোগের হাত থেকে বেদানা কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে। তাই প্রতিদিন বেদানার বা বেদানার রস খান, অবশ্যই সদ্য প্রস্তুত বেদানার রস খান, বাজার থেকে কেনা বা ক্যান্ড রস নয়, বাড়িতে তৈরি করে সাথে সাথে খান। তাহলে স্কিন অনেক ভালো থাকবে, নিজে অনেক ভালো থাকবেন, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।